ভিউয়ার্স, বাংলাদেশের বর্তমান যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, ওনার সম্পর্কে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব, যেটি আমি দিব না। আজকের যদি বলতে চাই, গত 4 সেপ্টেম্বরের বাংলাদেশের সুনামধন্য প্রত্যেকটি গণমাধ্যমে কিন্তু এই সংবাদটি প্রকাশিত হয়েছে, যেটি আসলে আমার পাশাপাশি আপনাদেরও জেনে রাখার দরকার যে একজন বর্তমান সময়ের যে ক্লান্তি লগ্নটি আমরা পার করছি, যার হাত ধরেই আসলে গণ অভ্যুত্থানটি হয়েছে, যিনি আসলে এই দেশকে ভালোবেসে এই দেশের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে যিনি একদমই দেশ এবং দেশের মানুষ এবং মাটির জন্য যিনি নিবেদিত ছিলেন, এক কথায় বলা যেতে পারে বর্তমান সময়ের যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এটি কিন্তু একদমই আমাদের মন থেকে বলতে হবে। তো ওয়াকারুজ্জামান সম্পর্কে আজকে যে তথ্যটি আমি দিব, কারণ এই যে বর্তমান সময় রয়েছে এবং আমরা জানি যে সারা বাংলাদেশে কিন্তু যৌথ অভিযান চলছে। তো এর আগে 5 আগস্ট যখন গণ অভ্যুত্থানটি হয়, গণ অভ্যুত্থানের পরে সারা দেশে একটি বিশৃঙ্খলা তৈরি হয় এবং যারা একটি চক্র কিন্তু বাংলাদেশের অনেক থানায় আক্রমণ করেছে, থানায় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, থানার গাড়ি পুড়িয়ে দিয়েছে, অস্ত্র এবং যদি বলতে চাই গোলাবারুদ ছিনিয়ে নিয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু বর্তমান সময়ে কিন্তু যৌথ অভিযান চলছে এবং যৌথ অভিযানের আমি যদি বলতে চাই অন্যতম যারা নেতৃত্ব দিচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী। তো সেক্ষেত্রে সেনাপ্রধান সম্পর্কে যে তথ্যটি আমি দেখেছি বা পেয়েছি সেটি আপনাদেরও কিন্তু জেনে রাখা অত্যন্ত প্রয়োজন, কারণ এখানে সামাজিক মাধ্যম নিয়ে কিন্তু কথাটি বলা হয়েছে যে সেনাপ্রধান, বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তার সম্পর্কে যে তথ্যটি এটি অবশ্যই আপনার আমাকে জানতে হবে যে কি বিষয়টি গণমাধ্যমে আসলে প্রকাশ করা হয়েছে। সেটি হচ্ছে যে আমরা কিন্তু প্রায় সময়ই বিভিন্ন সময় আমরা দেখেছি যে ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন বা দেশের গুরুত্বপূর্ণ যারা ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুক নিয়ে অনেকটা বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়ি এবং তাদের নামে বিভিন্ন ধরনের ফেক অ্যাকাউন্ট খুলে অপ্রীতিকর কার্যকলাপের সঙ্গে জড়িয়ে যায়। এবং এখানে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমটি কিন্তু এমন একটি মাধ্যম যে মাধ্যমটা দিয়ে আপনি পজিটিভলিও কাজ করতে পারেন, আবার এটি আপনার জন্য নেগেটিভও হতে পারে। তো সেই প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, তার সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার হাতে এই মুহূর্তে যে গণমাধ্যমটি আছে সেটি হচ্ছে যে কালবেলা। কালবেলা একটা সংবাদ প্রকাশ করেছে। শুধু অনলি কালবেলা বলবো না, বাংলাদেশে প্রায় গণমাধ্যমগুলোতেই কিন্তু সেনাপ্রধান মহোদয়কে নিয়ে কিন্তু এই তথ্যটি তারা প্রকাশ করেছে, যাতে করে কোনো কুচক্রী দল যেন সুযোগ না নিতে পারে এবং বিভ্রান্তি তৈরি না করতে পারে, সেই জন্য কিন্তু সেনাপ্রধানের পক্ষ থেকে কিন্তু সেই তথ্যটি প্রকাশ করা হয়েছে, যেটি গণমাধ্যমেও কিন্তু প্রকাশিত হয়েছে। তো কালবেলাতে প্রকাশিত যে সংবাদটি রয়েছে সেটি 6 সেপ্টেম্বর 2024 তারিখ 2024, অর্থাৎ এই যে সংবাদটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কোনো ব্যক্তিগত অ্যাকাউন্ট নেই বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। অর্থাৎ আমাদের যিনি বর্তমান সময়ের সেনা প্রধান আছেন ওয়াকারুজ্জামান সাহেব, তার ব্যক্তিগত কোনো সামাজিক মাধ্যম নেই, অর্থাৎ তিনি কোনো ফেসবুক ব্যবহার করে না। তো এই বিষয়ে কিন্তু আমাদেরকে অনেকটা সচেতন হতে হবে, কারণ ওনার নামে অনেকে ফেক অ্যাকাউন্ট করতে পারে বা ওনার ছবি ইউজ করে করতে পারে। সেই জায়গা থেকে আমাদের কিন্তু সচেতন হতে হবে। তো এটি আসলে কি বলেছে একটু আমি আরেকটু পড়ে আপনাদেরকে শোনাতে চাই যে গত বৃহস্পতিবার আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়েছে। অর্থাৎ এই তথ্যটি কিন্তু আইএসপিআর এর পক্ষ থেকে কিন্তু আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু এই তথ্যটি জানানো হয়েছে। তো সেখানে আর কি বলেছেন একটু শুনতে চাই। আইএসপিআর জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা প্রধানের কোনো অ্যাকাউন্ট নেই। এই পরিপ্রেক্ষিতে তার পরিচয় বা ছবি ব্যবহার করে ফেক অ্যাকাউন্ট থেকে প্রচারিত দেখে বিভ্রান্ত পোস্ট দেখে বিভ্রান্ত না হওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে। তো যেটি আমি বলবো যে আসলে কোটা সংস্কার আন্দোলন, তার পরবর্তীতে সেনা মোতায়েন, তারপরে কারফিউ, সবকিছু মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই বর্তমান নতুন স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে যে ভূমিকাটি আসলে সারা বিশ্ব দেখেছে এবং বিশেষ করে আমরা যারা আছি বাঙালি জাতি, তারা কিন্তু সারা জীবন বিশেষ আমাদেরকে মনে রাখতে হবে যে সেনাবাহিনীর এই বিশেষ অবদানের কারণেই কিন্তু আমরা কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু নতুন করে একটি রাষ্ট্র পেয়েছি। সেক্ষেত্রে বিশেষ ভূমিকার কথা যদি বলতে হয়, অবশ্যই সেনা প্রধান মহোদয়কে কিন্তু সে ক্রেডিটটি দিতে হবে। তিনি ধৈর্যের সঙ্গে এবং তিনি তার এই বাহিনীকে এতটা সুন্দর করে ইউটিলাইজ করেছেন, ব্যবহার করেছেন, যাতে করে সাধারণ মানুষের কোনো প্রাণহানি না হয় এবং সাধারণ মানুষকে অনেক ধরনের, বিশেষ করে স্টুডেন্ট, ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা এই কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিল, তাদেরকে কিন্তু যতটুকু নিরাপত্তা দিয়ে সেফটি দেওয়ার প্রয়োজন সেটি কিন্তু তারা দিয়েছেন। তো সেনাবাহিনী যদি মাঠ পর্যায়ে যে কাজটি করেছে, সেই কাজের যে ক্রেডিটটি সেটি কিন্তু নিঃসন্দেহে বর্তমান সময়ের যিনি জেনারেল রয়েছেন, অর্থাৎ সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান মহোদয়, তাকে কিন্তু ক্রেডিট দিতে হবে। তো যেটি হচ্ছে যে এখানে যে তথ্যটি আসলে প্রকাশ করে আসলে যেটি বোঝানো হয়েছে, সেটি আমার যেটি মনে হয় যে নিশ্চয়ই এরই মধ্যে যেটি হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো কিছু হতে পারে যে কোনো ফেক অ্যাকাউন্ট, বা যেহেতু উনি এখন বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি ভূমিকা রাখছেন এবং সরকার, নতুন সরকার গঠন কিংবা পরবর্তীতে যদি বলতে চাই ৫ আগস্টের পরে আমরা যেটি বিশেষ করে দেখেছি যে বাংলাদেশ পুলিশ তারা কিন্তু কর্মবিরতিতে চলে যায়, তখন কিন্তু শক্ত হাতে তিনি তার বাহিনী নিয়ে কিন্তু এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করেছে। এবং যেহেতু তিনি এখনও অবধি সেনাপ্রধানের দায়িত্ব পালন করছেন এবং প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের আগে তিনি কিন্তু আমাদের রাষ্ট্রপতি মহোদয়ের কাছে ছুটে যাওয়া এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি পর্যবেক্ষণ করা এবং সঠিক সিদ্ধান্তটি কিন্তু তিনি নিয়েছেন। তো ওনার মতন একজন মানুষের ছবি দিয়ে যদি কেউ ফেক আইডি ব্যবহার করে বা এরকম হতে পারে যে কোনো বিভ্রান্তকর কোনো একটি স্ট্যাটাস দিল, যে স্ট্যাটাসটি আমরা হয়তো বা বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়তে পারি যে এটি নিশ্চয়ই সেনাপ্রধান মহোদয় তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দিয়েছে, সেটি সত্যি। তো সেই জায়গা থেকেই কিন্তু আসলে আইএসপিআর এর পক্ষ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের যিনি সেনাপ্রধান মহোদয় রয়েছেন তার ব্যক্তিগত কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই এবং যাতে করে কোনো কেউ যদি তার ছবি ব্যবহার করে বা তার নামে অ্যাকাউন্ট খুলে যদি কোনো অপ্রীতিকর বা ভুয়া কোনো সংবাদ প্রচার করে বা ফেসবুক স্ট্যাটাস দিয়ে থাকে, সেটাতে বিভ্রান্তকর পরিস্থিতিতে না পড়ার জন্য কিন্তু বলা হয়েছে আইএসপিআর এর পক্ষ থেকে। তো যাই হোক, আমার মনে হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা এবং তাদের যে কার্যক্রম, সেই মুহূর্তে অবশ্যই সেনা প্রধান মহোদয়ের যে তথ্যটি রয়েছে সেটি যে এরকমটা গণমাধ্যমে প্রকাশ করেছে, একজন সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমার মাধ্যমে যদি 2, 4, 5 জন সে সংবাদটি জেনে রাখতে পারে, সেটিও হয়তো বা অনেক উপকারে আসতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।